দাঁতের ব্যথা আমাদের জীবনের অন্যতম অসহ্য যন্ত্রণা, আর এই ব্যথা দূর করার নামই হল রুট ক্যানেল ট্রিটমেন্ট। এটি বোঝার জন্য আগে দাঁতের গঠন বুঝতে হবে। দাঁতের একদম ভেতরে থাকে পাল্প বা মজ্জা, যেখানে নার্ভ এবং রক্তনালী থাকে। যখন আমরা দাঁতের যত্ন নেই না, তখন ব্যাকটেরিয়ার আক্রমণে দাঁতে ক্যাভিটি বা গর্ত তৈরি হয়। এই গর্ত গভীর হতে হতে যখন ভেতরের পাল্প বা নার্ভে পৌঁছে যায়, তখনই ইনফেকশন শুরু হয়। নার্ভ আক্রান্ত হলেই আমরা তীব্র ব্যথা বা শিরশিরানি অনুভব করি। ঠান্ডা বা গরম কিছু খেলেই ব্যথা বাড়ে। চিকিৎসা না করালে ইনফেকশন দাঁতের গোড়া দিয়ে হাড়ে ছড়িয়ে পড়ে এবং পুঁজ জমে অ্যাবসেস তৈরি করে। এই অবস্থায় দাঁতটি না তুলে বাঁচিয়ে রাখার একমাত্র উপায় হল রুট ক্যানেল। প্রথমে ডাক্তার লোকাল অ্যানেস্থেশিয়া বা ইনজেকশন দিয়ে ওই এলাকা অবশ করে নেন, তাই আপনি কোনো ব্যথা পাবেন না। এরপর রাবার ড্যাম নামের একটি শিট দিয়ে দাঁতটিকে আলাদা করা হয়, যাতে মুখের লালা ভেতরে না যায়। চিকিৎসার প্রথম ধাপে দাঁতের উপরিভাগে একটি ছোট ছিদ্র করা হয়, যাতে ভেতরের মজ্জায় পৌঁছানো যায়। তারপর বিশেষ যন্ত্র দিয়ে ভেতরের পচে যাওয়া নার্ভ এবং টিস্যুগুলো বের করে আনা হয়। এবার শুরু হয় পরিষ্কারের কাজ। এর জন্য ব্যবহার করা হয় সূচের মতো দেখতে ফাইল। ডাক্তার এই ফাইলগুলো দিয়ে দাঁতের সরু নালির ভেতরটা ঘষে ঘষে পরিষ্কার করেন এবং শেপ ঠিক করেন। মাঝে মাঝে বিশেষ কেমিক্যাল দিয়ে ভেতরটা ধোলাই বা ইরিগেশন করা হয়, যাতে কোনো ব্যাকটেরিয়া বেঁচে না থাকে। পুরো নালি জীবাণুমুক্ত হওয়ার পর পেপার পয়েন্ট দিয়ে ভেতরটা একদম শুকনো করা হয়। খালি নালিটি ভরাট করার জন্য ব্যবহার করা হয় গাট্টা পার্চা নামের একটি রাবারের মতো পদার্থ। এই গাট্টা পার্চার গায়ে সিমেন্ট মাখিয়ে তা নালির ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এটিকে চাপ দিয়ে এবং তাপ দিয়ে একদম টাইট করে বসানো হয়, যাতে ভবিষ্যতে আর কোনো জীবাণু ঢুকতে না পারে। ভেতরের কাজ শেষ হলে ওপরের গর্তটি একটি টেম্পোরারি ফিলিং দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এর কয়েকদিনের মধ্যেই গোড়ার ইনফেকশন শুকিয়ে যায় এবং হাড় স্বাভাবিক হতে শুরু করে। যেহেতু দাঁতটির নার্ভ নেই, তাই এটি এখন কিছুটা ভঙ্গুর বা দুর্বল হয়ে পড়ে। দাঁত বেশি ভেঙে গেলে সাপোর্টের জন্য ভেতরে একটি ফাইবার বা মেটাল পোস্ট বসানো হয়। দাঁতটিকে শক্ত রাখার জন্য এর চারপাশে কেটে একটি নির্দিষ্ট আকার দেওয়া হয়। এরপর দাঁতের মাপ নেওয়া হয়, যাতে ল্যাবে নিখুঁত একটি কভার তৈরি করা যায়। সবশেষে দাঁতের ওপর বসানো হয় একটি পোর্সিলিন বা জিরকোনিয়ার ক্রাউন বা ক্যাপ। এই ক্যাপটি দাঁতকে ভাঙা থেকে রক্ষা করে এবং খাওয়ার চাপ সহ্য করতে সাহায্য করে। রুট ক্যানেল করার পর ওই দাঁতে আর কখনোই ঠান্ডা বা গরমের অনুভূতি হবে না। অনেকে ভাবেন এটি খুব যন্ত্রণাদায়ক, কিন্তু আধুনিক প্রযুক্তিতে এটি একটি সাধারণ ফিলিংয়ের মতোই। রুট ক্যানেল না করলে আপনাকে দাঁতটি তুলে ফেলতে হতো, যা দীর্ঘমেয়াদে বেশি ক্ষতিকর। দাঁত তুলে ফেললে সেই জায়গার হাড় ক্ষয় হতে থাকে এবং পাশের দাঁতগুলো নড়ে যেতে পারে। ভালো মানের ক্রাউন দেখতে একদম আসল দাঁতের মতোই হয়। সঠিকভাবে করা হলে একটি রুট ক্যানেল করা দাঁত সারা জীবন টিকে থাকতে পারে। তবে ক্যাপ ঠিকমতো না বসালে বা ওরাল হাইজিন না মানলে আবারও ইনফেকশন হতে পারে। তাই চিকিৎসার পরেও নিয়মিত ব্রাশ এবং ফ্লসিং করা অত্যন্ত জরুরি। ক্যাপ লাগানোর পর আপনি শক্ত খাবারও চিবিয়ে খেতে পারবেন। ডাক্তাররা সাধারণত 6 মাস পর একবার এক্স-রে করে দেখেন হিলিং ঠিক আছে কিনা।
ইমপ্লান্ট বা নকল দাঁত লাগানোর চেয়ে রুট ক্যানেল করে নিজের দাঁত বাঁচানো বেশি সাশ্রয়ী। মাড়ির দাঁতে সাধারণত 3 থেকে 4টি ক্যানেল থাকে, তাই এগুলো করতে সময় একটু বেশি লাগে। জটিল কেসে ডাক্তাররা মাইক্রোস্কোপ ব্যবহার করেন সূক্ষ্ম ক্যানেল খুঁজে বের করতে। আগে অনেক দিন লাগতো, কিন্তু এখন সিঙ্গেল সিটিং বা একদিনেই পুরো রুট ক্যানেল করা সম্ভব। চিকিৎসার পর কয়েকদিন সামান্য ব্যথা থাকতে পারে, যা ওষুধেই ঠিক হয়ে যায়। গর্ভাবস্থাতেও বিশেষ সতর্কতার সাথে রুট ক্যানেল করা নিরাপদ। বাচ্চাদের দুধ দাঁতেও এটি করা হয়, যাকে পালপেক্টমি বলে। আধুনিক রোটারি মেশিনের সাহায্যে এটি এখন অনেক দ্রুত এবং আরামদায়ক। কিছু ক্ষেত্রে লেজার ব্যবহার করে 100% জীবাণুমুক্ত করা হয়। তবে নিয়মিত চেক আপ করালে গর্ত ছোট থাকতেই ফিলিং করা যায়, রুট ক্যানেলের দরকার হয় না। সংক্ষেপে, পরিষ্কার করা, ভরাট করা এবং ক্যাপ পরানো, এটাই রুট ক্যানেলের মূল মন্ত্র। আপনার আসল দাঁতের কোনো বিকল্প নেই, তাই একে বাঁচানোই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে লাইক দিন এবং শেয়ার করুন। স্বাস্থ্য ও বিজ্ঞান বিষয়ক আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।